গত সপ্তাহে ইসরায়েলের একটি গোপন পারমাণবিক স্থাপনায় অজ্ঞাত হামলার পর উত্তপ্ত পরিস্থিতিতে এবার সরাসরি জবাব দিল ইরান। তেহরান দাবি করেছে, এই হামলা ছিল প্রতিশোধমূলক। তাদের ভাষায়, আমরা আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষা করতে বাধ্য হয়েছি। ইরানি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। এই হামলায় ইসরায়েলের কিছু সামরিক ঘাঁটি, গোয়েন্দা সিস্টেম ও রাডার স্থাপনায় আঘাত হেনেছে। তবে ইসরায়েল এখনও এই হামলার ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের পারমাণবিক স্থাপনায় আগের হামলা এবং ইরানের পাল্টা জবাব, এটি দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করছে। এর আগে ইরান অভিযোগ করেছিল, ইসরায়েলের ভেতর থেকে গোপনে কিছু তথ্য তাদের হাতে এসেছে। সেই তথ্য অনুযায়ী ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম, সামরিক রুট, এমনকি সংবেদনশীল স্থাপনাগুলোর অবস্থানও তারা জেনে গেছে। শুধু তাই নয়, ইরান আরও দাবি করেছে, ইসরায়েল তাদের ভেতরে গুপ্তচর পাঠাচ্ছে। এই অভিযোগে সম্প্রতি দুই ইসরায়েলি নাগরিককে আটক করে তেহরান। সেই ঘটনার পর থেকেই উত্তেজনা বাড়ছিল, আর এবার তা সরাসরি হামলায় রূপ নিল। এই অবস্থায় আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং কিছু আরব দেশ শান্তির আহ্বান জানালেও দুই দেশের পক্ষ থেকেই এখনও কোনো স্থায়ী সমঝোতার ইঙ্গিত পাওয়া যায়নি। মধ্যপ্রাচ্যের যুদ্ধের ছায়া যেন আবার ফিরে আসছে। এখন সময় বলবে, এই সংঘাত কি সীমিত থাকবে না।